আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই মৃত্যুর যন্ত্রণা নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। তুমি যদি প্রস্তুতি গ্রহণ করতে পারো তাহলে তোমার মৃত্যুর যন্ত্রণাটা কম হবে, কারণ বদকার আর নেককারের মৃত্যুর যন্ত্রণা এক হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। রব্বে কারীম বলেন, ওই সকল পাপাচারী দুষ্কৃতী পাপীরা কি মনে করে আমি ওদেরকে তাদের সাথে মৃত্যু এবং জীবনের দিক থেকে তাদেরকে সমানভাবে গণ্য করব, তুলনা করব। যারা ঈমান আনে এবং সৎ আমল করে। যদি পাপাচারীরা মনে করে যে ঈমানদারদের এবং আমলওয়ালাদের মৃত্যু আর আমাদের এই মৃত্যু এক হবে, আমাদের জিন্দেগি আর তাদের জিন্দেগি এক হবে, রব্বে কারীম বলেন সাআ মা ইয়াহকুমুন, তাদের এই চিন্তা ভাবনা কতই না নিকৃষ্ট। যদি আমি আমার আমলের মাধ্যমে নিজেকে তৈরি করে নিতে পারি তাহলে আমার মৃত্যুর যন্ত্রণা হালকা হবে, আর যদি আমি বদকার হয়ে যাই আমার মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ হতে পারে। আমি যদি নেককার হই তাহলে আমার মৃত্যুটা হবে অতি সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহু, আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে তাদের এই দাবির উপরে তারা অবিচল থাকে, রব্বে কারীমের বিধি নিষেধ মেনে চলে, আমল করে, অন্যায় কাজ বর্জন করে, পাপ কাজ বর্জন করে, নেক আমল করে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তখন ওই সকল নেককারদের নিকট ফেরেশতারা উপস্থিত হয়ে বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, চিন্তিত হয়ো না। আবশিরু বিল জান্নাহ, তোমাদেরকে জান্নাতের সুসংবাদ, আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। নেককার ব্যক্তির যখন মৌতের সময় হয়ে যাবে তখন ফেরেশতারা দলে দলে আগমন করতে থাকবে, জান্নাত থেকে, ফুলের জান্নাত থেকে সুগন্ধি রুমাল নিয়ে আসবে, আর ওই নেককার ব্যক্তির সম্মুখে জান্নাতের নাজ নিয়ামতগুলো তুলে ধরা হবে, জান্নাতের দৃশ্য তুলে ধরা হবে। এরপরে হুরগণ ওই জান্নাতের ওই নেককার ব্যক্তির সামনে দেখা দিতে থাকবে, আর ওই দৃশ্য দেখে দেখে নেককার ব্যক্তির যে মৃত্যুর যন্ত্রণা হবে ওই মৃত্যুর যন্ত্রণা তার অনুভব হবে না। আর যখন ওই মৃত ব্যক্তি বদকার হয় তখন তার কাছে দুর্গন্ধযুক্ত রুমাল নিয়ে আসা হবে, জাহান্নামের দৃশ্য তার সামনে তুলে ধরা হবে, তখন সে ছটফট ছটফট করতে থাকবে, তার রূহটা বের হতে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। তাহলে বোঝা গেল নেককার আর বদকারের মৃত্যুর যন্ত্রণা এক হবে না। আমি আমার নিজেকে প্রস্তুত করে নিতে যদি পারি, তাহলে আমার মৌতের সময় রব্বে কারিম যখন ফেরেশতা পাঠায়া দিবেন দলে দলে, জান্নাতের দৃশ্য আমার সামনে ফুটে উঠবে, তখন আমার রূহটা অতি সহজেই বের হয়ে যাবে। আর যখন আমি বদকার হয়ে যাব, তখন আমার মৌতের যন্ত্রণা কত ভয়াবহ হবে। আমি তো মৌতের নাম প্রতিটি মুহূর্তে মুহূর্তে নিচ্ছি, আমি মৌতকে স্মরণ করি না। আমার মৌতকে স্মরণ করা উচিত কেমন ছিল? এক ব্যক্তি মুমূর্ষু ব্যক্তিকে দেখতে গিয়েছিলেন। মুমূর্ষু ব্যক্তির যে মৃত্যুর পরিস্থিতি দেখলেন, এতটা ভয়াবহ আকৃতি, এতটা ভয়াবহ পরিস্থিতি, ওই ব্যক্তি মুমূর্ষু ব্যক্তির মৃত্যুর অবস্থা দেখে ওই ব্যক্তি জায়গায় অজ্ঞান হয়ে গেছে, জায়গায় অজ্ঞান হয়ে গেছে। কারণ সে মৃত্যুর যন্ত্রণাকে স্মরণ করেছে। ওই ব্যক্তি নিজের উপরে নিয়েছে যে আমার এই ভাই এই ভয়াবহ পরিস্থিতিতে এত যন্ত্রণার মধ্যে সময় পার করতেছে, আর আমি দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছি, না যেন কখন আমার এই পরিস্থিতি হয়ে যায়, না যেন কখন আমি তার কাতারে চলে আসি। এইভাবে লোকজন আমার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমার মৃত্যুর যন্ত্রণা দেখবে। এই পরিস্থিতি যখন সে দেখলো, তখন সে ওই জায়গার মধ্যে অজ্ঞান হয়ে গেছে। আজকের যে আলোচনা করা হয়েছে, এই আলোচনাটা একটু আমরা বসে বসে চিন্তা করি, রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করি, আমার ফজরের নামাজের ঠিক নেই, আমার আমলের ঠিক নেই, আমার লেনদেন ঠিক নেই, আমার মুআমালাত ঠিক নেই, আমার দ্বারা হচ্ছে পাপাচার, আমার দ্বারা হচ্ছে গুনাহ, আমার দ্বারা হচ্ছে জুলুম, আমার দ্বারা হচ্ছে নির্যাতন। তাহলে আমার মৃত্যুর ভয়াবহতা কত হতে পারে, আমার ওই অন্ধকার কবর কত ভয়াবহ হতে পারে, আমার ওই হাসরের ময়দান কত ভয়াবহ হতে পারে, আমার ওই মিজান কত ভয়াবহ হতে পারে, আমার ওই পুলসিরাত কত ভয়াবহ হতে পারে, আর ওই জাহান্নাম আমার কত ভয়াবহ হতে পারে। ইয়া রাব্বাল আলামিন মাওলা, বাকি জিন্দেগি আয় আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো তোমার হুকুম নবীর সুন্নাত তরিকা মতো চলবার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে নামাজিওয়ালা বানা দাও, কোরআন পড়নেওয়ালা বানা দাও। আয় আল্লাহ, খাঁটি ঈমান নিয়ে কবরে যাইবার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন মাওলা, তোমার কাছে আখিরি ফরিয়াদ, আল্লাহ প্রত্যেকের নিকট মালাকুল মাউত উপস্থিত হয়ে জানি না কখন কোথায় মালাকুল মউত উপস্থিত হয়ে যায়। রব্বে করিম মাওলা, মৃত্যু যখন আসবে তোমার কাছে ফরিয়াদ, আমাদের মউত যেন পবিত্র মাহে রমজানের মধ্যে আল্লাহ রোজা অবস্থায়, নামাজের মধ্যে, রুকু সিজদা অবস্থায় কালিমা পড়তে পড়তে মউত নসিব হয়। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সেই সৌভাগ্য দান করো। আয় আল্লাহ, মউতের ভয়াবহ যন্ত্রণা সইতে পারবো না মাওলা। আয় আল্লাহ, আমরা তো দুর্বল বান্দা। আয় আল্লাহ, তুমি আমাদের মউতকে আসান করে দিও। আল্লাহুম্মা হাউবিন আলাইনা সাকরাতিল মাউত, আল্লাহুম্মা হাউবিন আলাইনা সাকরাতিল মাউত। রব্বে করিম, মালাকুল মউত যখন উপস্থিত হয়ে যাবে, আয় আল্লাহ, তুমি আমাকে এতটা আসানের সাথে, এতটা সহজতার সাথে মউত নসিব করে দিও, যেমনই ভাবে ওই যে ছোট শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমায় যায়, আয় আল্লাহ, আমাদের মউত যেন কালিমা পড়তে পড়তে, জান্নাত দেখতে দেখতে, হুর গিলমান দেখতে দেখতে, আয় আল্লাহ জান্নাতের ঘ্রাণ পেতে পেতে, আয় আল্লাহ কালিমা পড়তে পড়তে যেন মউতের কোলে ঘুমায়া যাইতে পারি, সেই তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.